নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
গতকাল বাইশে সেপ্টেম্বর রবিবার ঘাটালের দুর্যোগ মোকাবিলা বিভাগীয় মন্ত্রী জাভেদ খান ও ঘাটালের সাংসদ দেব প্রথমে অজবনগর এলাকায় গিয়ে ত্রাণ বিলি করেন। দেব জানান, মাস্টার প্ল্যান অবশ্যই হবে, এই মুহূর্তে দলমত নির্বিশেষে আমরা মানুষের পাশে। এরপর রাজ্যের মুখ্য সচিব মনোজ কুমার পন্থ, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সহ একগুচ্ছ প্রশাসনিক কর্মকর্তাগণ ঘাটাল তিন নম্বর চাতাল থেকে রওনা দেন বানভাসী মানুষের পাশে অবস্থা সরজমিনে দেখতে। মনোজ পন্থ বলেন, জল কমলে আমরা সব কিছু নিয়ে বসবো। তথ্য রিপোর্টে গঙ্গাধর রয় এবং সংবাদ পাঠে সুজয় পাঁজা, ঘাটাল বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
যে সমস্ত ত্রাণ সমস্ত বাড়ি বাড়ি পৌঁছানো আমাদের দুজনের পক্ষে সম্ভব না, কিন্তু আমাদের টিম সারাক্ষণ আমরা এই বোটগুলো চলে যাবে সমস্ত বাড়ি বাড়ি, যেখানে যেখানে যে যে বাড়িগুলো জলের তলায় আছে বা যে যে গ্রামগুলো তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। এবং আমাদের এমার্জেন্সি হেল্পলাইন নাম্বার, কারোর যদি এমার্জেন্সি কিছু হয়, কারোর যদি বাড়িতে সাপ কামড়ায় বা সাপ সাপ কামড়ায় বা ওষুধ বা কারোর লেবার পেন হচ্ছে, তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া, সমস্ত রকমের কাজ আমাদের প্রশাসন মানে সক্রিয় এবং অ্যালার্ট আছে। হ্যাঁ, আমি জানি যে এই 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 আক্ষেপটা থাকবে, কারণ এই যে মানুষের কষ্ট, এই যে মানুষের যে এই যে জলের তলায় ডুবে আছে, এক এক সপ্তাহ হয়ে গেল এখন। আজকের দিনে যদি দেখি, আমি এক সপ্তাহ আগে এসেছিলাম, তখনও জলের তলায় ছিল, এখনও জলের তলায়। এক সপ্তাহ ধরে জলের মধ্যে থাকা, অনেক জায়গায় কারেন্ট নেই, ইউনো অনেক কিছু সমস্যা, তাদের আক্ষেপটা, তাদের তাদের রাগটা আমি বলবো না কোনো না জায়েজ রাগ, কিন্তু এটুকু বলবো দিদি দাদা, যারা যারা আমাকে শুনছেন, প্রশাসন একদম রেডি, আপনাদেরকে যতটা কষ্ট কম হয় তার জন্য প্রশাসন প্রস্তুত, মানে আমরা আছি আপনাদের পাশে। ধন্যবাদ।
পদক্ষেপ জেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে, ওর ও ব্যাপারে আমরা সমীক্ষা করলাম। মোটামুটি দশ লাখ থেকে বেশি মানুষ এফেক্টেড আছে। তো আমাদের জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সব মিলে সব রকম পদক্ষেপ নিয়েছে। যারা বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, এগ্রিকালচার, এআরডি, হেলথ, সবার ইরিগেশন, পিএইচই, সবার সঙ্গে কথা হয়েছে যাতে মানুষের কাছে এই সময় আমরা সবাই সব রকম পদক্ষেপ নিয়ে ওদের কাছে ব্যবস্থাপনা পৌঁছে দিতে পারি। অনেক জায়গায় ইনঅ্যাক্সেসিবল আছে, নৌকা নিয়ে যেতে হচ্ছে। এরকম চেষ্টা হচ্ছে যাতে আমরা এই সময় মানুষের কাছে ওদের পাশে দাঁড়াতে পারি এবং ওদের কাছে দিয়ে দেওয়া। আমরা ওর জন্যেও আলোচনা করলাম, আমাদের যাতে প্রস্তুতি থাকে এ ব্যাপারেও আলোচনা হয়েছে। ঠিক আছে, চাষবাসে যেহেতু জল আটকে থাকলে তো কৃষি তো ক্ষতি হবেই, জল নামলেই তারপরে এর অ্যাসেসমেন্ট হবে আর যে আমাদের ব্যবস্থা যেরকম ক্ষতিপূরণ দেওয়ার সবই ব্যবস্থা করা হবে।
চাষবাসের ব্যাপক ক্ষতি হয়েছে কৃষকদের জন্য।
ঠিক আছে।